বসুন্ধরা সিটি বসুন্ধরা গ্রুপের নির্মিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিপণী বিতান। বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথে কারওয়ান বাজারের নিকটে অবস্থিত এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী নির্মিত হয়েছে বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটি ভবনটি একটি একুশ তলা বিশিষ্ট ভবন, যার নিচের আটটি তলা বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয় এবং অবশিষ্ট তলাগুলি বসুন্ধরা গ্রুপের দপ্তর হিসাবে ব্যবহার করা হয়। ভবনের বিপণী বিতানের অংশে প্রায় পঁচিশশোটি দোকানের জায়গা রয়েছে। এছাড়াও আছে খাবারের দোকানের জন্য একটি নির্দিষ্ট তলা, মাটির নিচে বা বেসমেন্ট লেভেলে অবস্থিত একটি বড় শরীরচর্চা কেন্দ্র, একটি মাল্টিপ্লেক্স সিনেমা হল এবং এর উপরের তলাতে শিশুদের বিনোদন কেন্দ্র সহ একটি খাবারের রেস্তোরাঁ। ছাদে বাগান সহ সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই বিপণী বিতানটি ঢাকার নগরীর আধুনিকায়নের অন্যতম প্রতীক হিসাবে বিবেচিত। প্রায় পঁচিশশো লোক প্রতিদিন এই বিপণী বিতান পরিদর্শন করে। এটি বাংলাদেশে পশ্চিমা ঢঙ্গে নির্মিত প্রথম বহুতল বাণিজ্যিক ভবন। ভবনটি প্রধান স্থপতি মোস্তফা খালেদ পলাশ এবং মোহাম্মদ ফয়েজ উল্লাহ। ভবনটি নির্মাণে ব্যয় হয় একশো মিলিয়ন ডলারেরও বেশি। উনিশশো আটানব্বই সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার চার সালের ছয় আগস্ট তারিখে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এটি সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।